আসসালামু আলাইকুম। আমার নাম তাজরিন তাজ জেনিথ। আমি বর্ডারগার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আবৃত্তি করছি কবি Robindronath takur এর কবিতা মাধবী। বসন্তের জয় রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য। কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মধুরীর স্বর্গ। ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মর্মর কলছন্দ, মাধবী সহসা তার সবই দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ। ধন্যবাদ।